গ্যালারির গুটি কয়েক সমর্থকের গায়ে জড়ানো জার্সির ওই লাল সবুজ রং এই মুহূর্তে সবচেয়ে জ্বলজ্বলে। ওতে মিশে আছে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সংগ্রামের গল্প। বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা বন্যা পরিস্থিতিতে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের মধ্য দিয়ে নতুন এক বাংলাদেশের জয়গান। রাওয়ালপিন্ডিতে শান্ত সাকিব মুশফিকদের কীর্তিতে আরও জোরালো কণ্ঠেই বলা যায়, আমরা করব জয়। শোক আর দুঃখগাথার কঠিনতম দুটো মাসের মধ্যে হয়তো সবচেয়ে খুশির খবরগুলোর একটা, টেস্টে প্রথমবারের মতো পাকিস্তানকে তাদের মাটিতে হারিয়েছে বাংলাদেশ। টেস্টের রেকর্ড একেবারে ভালো না। এলিট ফরম্যাটে কালে ভদ্রে আনন্দের উপলক্ষ এনে দিতে পেরেছেন ক্রিকেটাররা। চ্যাম্পিয়নশিপের দুই চক্রে মাত্র একটা করে জয়, দুবারই ঠাঁই হয়েছে তলানিতে। এবারও পারফরমেন্স ছিল গড়পড়তা। পাকিস্তান সফরে দলের ওপর আশাও ছিল না তেমন। দেশের কঠিন পরিস্থিতি, সঙ্গে ক্রিকেট বোর্ডে ক্ষমতার পালা বদলে কোচ চান্ডিকা হাথুরুসিংহের চাকরি নিয়ে টানাটানি, মামলা মাথায় নিয়ে সাকিব আল হাসানও ছিলেন বিপাকে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
শেষ দিনে প্রথম সেশনে পাকিস্তানের একটা করে উইকেট পড়েছে আর মুখে হাসি ফুটেছে সাকিব হাথুরুর সঙ্গে গোটা দলের। আগের ইনিংসে একশো সতেরো রানে লিড নেয়া বাংলাদেশ চতুর্থ দিন বিকেলেই শেষ ইনিংসে খেলতে নামা স্বাগতিকদের এক উইকেট তুলে নিয়েছিল। পঞ্চম দিনের ফার্স্ট সেশনেও টাইগারদের অগ্নিঝরা পেসে কাঁপল পাকিস্তান। শান মাসুদকে ফিরিয়ে দিনের প্রথম ব্রেক থ্রু এনে দেন হাসান মাহমুদ। লিটনের ক্যাচ মিসে এক দফা জীবন পেয়েছিলেন বাবর আজম, কিন্তু তারপরও তাকে ইনিংস লম্বা করতে দেননি ইয়াং স্পিড গান নাহিদ রানা। বাইশ রানে এই তারকা ব্যাটারকে বোল্ড করেন তিনি। এরপরই দৃশ্যপটে দুই স্পিনার সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজ। সৌদ শাকিলকে শূন্য আর আবদুল্লাহ শফিককে সাঁইত্রিশ রানে ফেরান সাকিব। মিরাজের শিকার হয়ে আগা সালমান খালি হাতে ফিরলে লাঞ্চের আগেই নেই ছয় উইকেট। গলার কাটা হয়েছিলেন মোহাম্মদ রিজওয়ান। লোয়ার অর্ডারকে নিয়ে ভয় ধরাতে থাকেন। দুই হাজার তিন মুলতান টেস্টের দুঃস্মৃতি উকি দিতে থাকে সমর্থকদের মনে। হাতের মুঠোয় থাকা জয়টা সেদিন এক ইনজামামুল হকই ছিনিয়ে নিয়েছিলেন, কিন্তু এদিন রিজওয়ানকে ইনজামাম হতে দেননি মিরাজ। ফিফটি করা ব্যাটারকে বোল্ড করে সব বাধাই যেন দূর করেন তিনি। শেষ পর্যন্ত একশো ছেচল্লিশ রানেই থামতে হয় পাকিস্তানকে। মোটে ত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নির্ভার সাদমান ইসলাম আর জাকির হাসান। এত সহজ অ্যাসাইনমেন্ট ছাত্র জীবনেও পেয়েছেন কিনা কে জানে। মাত্র ছয় ওভার তিন বলেই দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন দুই ব্যাটার। দশ উইকেটের ঐতিহাসিক জয়ে দেশের বাইরে সপ্তম টেস্ট জয়ের কীর্তি গড়ল টাইগাররা। প্রথম ইনিংসের দুর্দান্ত সেঞ্চুরিতে ম্যাচ সেরার পুরস্কারটা Mushfiqur Rahim এর হাতে। মাকসুম আলম খান, সময় সংবাদ।